জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক অষ্টমী। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছিল ঝলক, এবার চ্যানেলের তরফে প্রকাশ্যে আনা হলো প্রোমো, আর সেটা দেখেই মুগ্ধ হয়েছেন টেলিভিশনের দর্শকরা। ওই প্রোমোতে দেখা যাচ্ছে নায়িকা একজন স্কুলের শিক্ষিকা। সে একদিন স্কুলে এসে জানতে পারে যে স্কুল নাকি ছুটি, তাও আবার দশ দিনের জন্য, কারণ নাকি বৌরানীর পুজো। এরপর দেখা যায় পুরুষের শরীরে নারীর বেশে কৌশিক বৌরানীর পুজো করছে, তার দুই হাতে প্রদীপ ধরা, বৌরানীর ভর করে তার ওপর। তিনি যাকে ছুঁয়ে দেন তার নাকি সব অসুখ সেরে যায়। কিন্তু হঠাৎই তার বিরোধিতা করে ওঠেন নায়িকা, বলেন সবই নাকি ভণ্ডামি ঈশ্বরের নামে। এরপর ঈশ্বরের নাম করে বৌরানীর মূর্তি ফেলে দেওয়া হয় নায়িকার গায়ে ষড়যন্ত্র করে, তার দৃষ্টি চলে যায় এতে। কিন্তু কি হবে তারপর, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়বে সে, সেই নিয়েই এগোবে এই ধারাবাহিকের গল্প। তবে নতুন এই সিরিয়ালটি জি বাংলায় কবে থেকে টেলিকাস্ট হচ্ছে তা যদিও এখনও জানা যায়নি। তবে এই সিরিয়ালটি দেখার জন্য উৎসুক ভক্তমহলরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।